নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Jaha Satya Tahai Shiv Tahai Sundar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে পাঠ করে শোনাব রামায়ণের আদিকাণ্ডের দ্বিতীয় সর্গ হইতে তমসা নদী তীরে ব্যাধ কর্তৃক ক্রৌঞ্চের বিনাশ দেখিয়া ব্যাধের প্রতি বাল্মীকির অভিশাপ। তাহলে শুরু করা যাক। বাক্য বিশারদ পুণ্যাত্মা বাল্মীকি মহর্ষি নারদের সেই বাক্য শুনিয়া শিষ্যগণ সহিত তাহাকে পূজা করিলেন। তখন দেবর্ষি নারদ বাল্মীকি কর্তৃক যথাবিধি পূজিত এবং গমনার্থ অনুমতি প্রার্থনানন্তর সম্মতিক্রমে আকাশপথে গমন করিলেন। নারদের দেবলোকে গমনের মুহূর্তকাল পরে বাল্মীকি মুনি গঙ্গার অদূরবর্তিনী তমসা নদীর তীরে উপস্থিত হইলেন। পরে তিনি তমসা নদী তীরে উপনীত হইয়া কর্দমহীন তমসা তীর্থ দেখিয়া পার্শ্ববর্তী শিষ্যকে কহিলেন, হে ভরদ্বাজ, দেখো, এই স্বচ্ছ সলিল বিশিষ্ট রমণীয় তীর্থ সাধু ব্যক্তির মনের ন্যায় অতিশয় নির্মল। আমি এই সুশোভন তমসা তীর্থেই স্নানাবগাহন করিব। হে তাত, এই স্থানে কলস রাখিয়া তুমি আমাকে বলকল প্রদান করো। গুরুসেবা নিরত ভরদ্বাজ বাল্মীকি মুনির এই কথা শুনিয়া তাহাকে বলকল প্রদান করিলেন। জিতেন্দ্রীয় মুনিবর বাল্মীকি শিষ্যহস্ত হইতে বলকল গ্রহণ করিয়া নদী তীরস্থ সুবিস্তীর্ণ বনের চারিদিক দর্শন করিতে করিতে ভ্রমণ করিতে লাগিলেন। তিনি বিচরণশীল আধিব্যাধিশূন্য মনোহর শব্দায়মান ক্রৌঞ্চ মিথুন সেই বনের নিকট দেখিলেন। ভগবান বাল্মীকি দেখিতেছেন, ইত্যবসরে পাপাশয় নিরপরাধীর প্রতিও বৈরকারী কোনো এক বিষাদ সেই ক্রৌঞ্চ মিথুনের মধ্যে পুং ক্রৌঞ্চকে নিহত করিল। তখন ক্রৌঞ্চী প্রমত্তভাবে সুরতাসক্ত বিস্তৃত পক্ষ নিত্য সহচর তাম্রশীর্ষ দ্বিজবর পতির বিয়োগে কাতরা হইয়া এবং তাহাকে নিহত শোণিতাক্ত ও ভূমিতলে পুনঃ পুনঃ বিলুণ্ঠিত দেখিয়া করুণ স্বরে বিলাপ করিতে লাগিল। ব্যাধ কর্তৃক নিহত ক্রৌঞ্চকে তাদৃশ অবস্থাপন্ন এবং ক্রৌঞ্চীকে রোদনপরায়ণা দেখিয়া সেই ধর্মাত্মা বাল্মীকির হৃদয়ে করুণার আবির্ভাব হইল। পরে তিনি দয়া প্রযুক্ত এই কর্মকে পাপকর্ম নিশ্চয় করিয়া ব্যাধকে বলিলেন, রে নিষাদ, যেহেতু তুই এই ক্রৌঞ্চ মিথুন মধ্যে কামমোহিত ক্রৌঞ্চকে বধ করিয়াছিস, অতএব তুই চিরকাল প্রতিষ্ঠা লাভ করিবি না। অনন্তর এই কথা বলিবা মাত্র বাল্মীকির হৃদয়ে এরূপ চিন্তার উদয় হইল, আমি এই পক্ষীর শোকে কাতর হইয়া ইহা কি বলিলাম? মহাবিজ্ঞ মতিমান বাল্মীকি এরূপ চিন্তা করত নির্ণয় করিয়া শিষ্যকে বলিলেন, এই চতুষ্পাদবদ্ধ প্রতিপাদে সমানাক্ষর ও বিনালয় সমন্বিত বাক্য শোক সময়ে আমার মুখ হইতে নির্গত হইয়াছে, অতএব ইহা শ্লোকই হোক, অন্যথা না হোক। বাল্মীকি ইহা বলিলে শিষ্য ভরদ্বাজ সন্তুষ্ট চিত্তে তাহা স্বীকার করিলে বাল্মীকিও তাহার প্রতি সন্তুষ্ট হইলেন। অনন্তর বাল্মীকি সেই তীর্থে যথাবিধি স্নানাদি করিয়া ওই বিষয় চিন্তা করিতে করিতে তথা হইতে প্রতিনিবৃত্ত হইলেন এবং বহুশ্রুত বিনীত স্বভাব শিষ্য ভরদ্বাজ ও জলপূর্ণ কলস লইয়া তাহার পরে অনুগমন করিল। মুনিবর বাল্মীকি শিষ্যের সহিত আশ্রমে গিয়া উপবিষ্ট হইয়া অন্তরে সেই বিষয় ধ্যান করত অন্যান্য কথা কহিতে লাগিলেন। এই সময়ে মহাতেজস্বী লোকস্রষ্টা প্রভু চতুরানন ব্রহ্মা সেই মুনিবর বাল্মীকিকে সন্দর্শন করিতে আগমন করিলেন। পরে বাল্মীকি সহসা ব্রহ্মাকে দেখিয়া পরম বিস্ময় সহকারে গাত্রোত্থানপূর্বক যতবাক ও কৃতাঞ্জলি হইয়া বিনম্রভাবে সেই দেবদেব ব্রহ্মাকে যথাবিধি প্রণামানন্তর পাদ্য, অর্ঘ্য, আসন ও বন্দন দ্বারা পূজা করত দণ্ডায়মান রহিলেন।
অনন্তর পরমার্চিত ভগবান ব্রহ্মা আসন গ্রহণ করিয়া বাল্মীকি ঋষিকে কুশল জিজ্ঞাসাপূর্বক আসনে উপবেশন করিতে আদেশ করিলেন। এইরূপে সাক্ষাৎ লোক পিতামহ ব্রহ্মা উপবিষ্ট হইলে তাহার আদেশানুসারে বাল্মীকি ঋষিও বসিলেন। পরে বাল্মীকি মুনি সেই বিষয়ে নিবিষ্ট চিত্ত হইয়া ক্রৌঞ্চির নিমিত্ত শোক করত সেই পাপাত্মা হিংস্র বুদ্ধি নিষাদ অকারণে মনোহরবর সেই ক্রৌঞ্চকে বিনাশ করিয়া কষ্টদায়ক কর্ম করিয়াছে, এইরূপ অনুধ্যান করিতে করিতে পুনরুদ্দীপিত সেই শোকে অতিমগ্ন ও তজ্জন্য বাহ্যজ্ঞান শূন্য হইয়া ব্রহ্মার সমীপেই পুনর্বার সেই শ্লোক গান করিলেন। অনন্তর ব্রহ্মা হাসিয়া সেই মুনিশ্রেষ্ঠ বাল্মীকিকে কহিলেন, হে ব্রহ্মণ, তোমার এই চতুষ্পাদবদ্ধ বাক্য শ্লোকই হোক, ইহাতে বিচারণা করিও না। আমার ইচ্ছাতেই তোমার মুখ হইতে এই বাক্য নির্গত হইয়াছে। হে ঋষিবর, এরূপ বাক্যেই তুমি ধর্মাত্মা ধীশক্তি সম্পন্ন লোকাভিরাম রামের সমস্ত বিবরণ বর্ণন করো। তুমি নারদের নিকট রামের যেরূপ প্রকাশ্য ও রহস্য বৃত্তান্ত সকল শুনিয়াছ, সেইরূপ তৎসমুদয় বর্ণন করো। রাম, লক্ষ্মণ, সীতা এবং রাক্ষস দিগের যে সকল প্রকাশ্য কিংবা রহস্য বিবরণ তোমার অজ্ঞাত আছে, তৎসমস্তই তোমার বিদিত হইবে। এই কাব্যে তোমার একটি বাক্যও মিথ্যা হইবে না। তুমি পুণ্যতম মনোহর রামের কাহিনী শ্লোকবদ্ধ করো। যতদিন ভূতলে পর্বত ও নদী সকল বর্তমান থাকিবে, ততদিন মর্তলোকে তোমার রচিত রামায়ণ কথা প্রচার থাকিবে। যে পর্যন্ত তোমার কৃত রামায়ণ প্রবন্ধ প্রচার থাকিবে, তাবৎকাল পর্যন্ত তুমি সর্বত্র অপ্রতিহত গতি হইয়া আমার লোকে বাস করিবে। ভগবান ব্রহ্মা ইহা বলিয়া অন্তর্ধান করিলেন। অনন্তর সশিষ্য ভগবান বাল্মীকি বিস্ময়াপন্ন হইলেন। পরে তাহার শিষ্যগণ মুহুর্মুহু প্রীতি সহকারে উক্ত শ্লোকগান করিতে লাগিল এবং পরম বিস্মিত হইয়া পুনঃ পুনঃ কহিতে লাগিল, মহর্ষি বাল্মীকি উৎকট শোকের সময়ে যে সমাক্ষর চতুষ্পাদযুক্ত বিপুল শোকবাক্য গান করিয়াছেন, তাহা শ্লোক হইয়াছে। অনন্তর পবিত্রাত্মা মহর্ষি বাল্মীকি এইরূপ বিবেচনা করিলেন যে সমুদয় রামায়ণ কাব্য ঈদৃশ করুণ রসপূর্ণ শ্লোকে রচনা করিব। তখন উদার দর্শন কীর্তিমান বাল্মীকি উদার বৃত্তবোধক পদযুক্ত সমাক্ষর মনোরম শ্লোকের দ্বারা সেই অতি যশস্বী রামের যশস্বর কাব্য রচনা করিলেন। হে মানবগণ, তোমরা সকলে ব্যাকরণাদি শাস্ত্রের অনুমোদিত সমাস, সন্ধি ও প্রকৃতি প্রত্যয়াদি সমন্বিত প্রতিপাদে সমানাক্ষর মাধুর্য গুণযুক্ত সরলার্থ বাক্যসমূহে গ্রথিত বাল্মীকি প্রণীত রামচরিত সম্বলিত সেই রাবণবধ নামক কাব্য শ্রবণ করো। তা বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই ভিডিওগুলি দেখে, আমার চ্যানেলের এই ভিডিওগুলি দেখে আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার ইউটিউব চ্যানেল Jaha Satya Tahai Shiv Tahai Sundar। জয় শ্রীরাম।